নেতারা জাতিকে বিভক্ত করে না, বরং নেতারা জাতিকে কি করে? এক করার চেষ্টা করে। সেটাই আমরা দেখেছি মাহাথির মোহাম্মদের মালয়েশিয়াতে বিপ্লব বা গঠনমূলক কাজে সবাইকে এক করতে, দায়িত্ব নিয়ে কাজ করতে। সেটাই আমরা দেখেছি সিঙ্গাপুরে, সেটাই আমরা দেখেছি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়। কিন্তু আমাদের এই অন্তর্বর্তী সরকারে আমরা দেখেছি যে মাস্টারমাইন্ড তত্ত্ব দিয়ে জাতির যে অর্জন, ১৬ বছর ১৭ বছরে সবাই মিলে যে অর্জন, সে অর্জনটাকে শুধু অল্প কিছু ছাত্রদের হাতে দিয়ে দেওয়ার, ছাত্র সমন্বয়কদের হাতে দিয়ে দেওয়ার, সো জাতির মধ্যে বিভাজন তৈরি করার এবং দেশের মধ্যে নানা রকম ইস্যু তৈরি করা, সেভেন সিস্টার্স, সাম্প্রদায়িক ব্যাপার স্যাপার, নতুন নতুন চাঁদাবাজ তৈরি হওয়া, ক্ষমতা এর হাত থেকে ওর হাতে যাওয়া, নিজেদের মধ্যে নিজেরা নিজেরা ক্ষমতা বুঝে নিয়ে ক্ষমতার হালুয়া রুটি টেনে টেনে খাওয়ার একটা অপচেষ্টা। এরই মাঝখানে নতুন করে একটা ধুয়ো তোলা হয়েছে জাতীয় ঐক্য। সো একবার বিভাজনের পথে হাঁটবে, আবার বলবে জাতীয় ঐক্যের কথা বলবে। সো আসলে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে নানা কিছু ধুয়ো তোলা হচ্ছে, নানা ইস্যু সামনে নিয়ে আসা হচ্ছে এবং সেটার ক্ষমতা দীর্ঘায়িত করার একমাত্র অসৎ উদ্দেশ্য নিয়ে, অন্য কোনো কিছু নাই। যেখানে শুরুই হয়েছে মাস্টারমাইন্ড তত্ত্ব দিয়ে জাতির যে অর্জন, সে অর্জনটাকে অস্বীকার করার মধ্য দিয়ে, সেভেন সিস্টার্স খেয়ে দেওয়ার মধ্য দিয়ে, ভারত বিরোধী কথাবার্তা বলার মধ্য দিয়ে, অশুভ উদ্দেশ্যগুলো নিয়ে, অসাধু উদ্দেশ্যগুলো নিয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্রকে পুঁজি করে ম্যাটিকুলাস প্ল্যানের মধ্য দিয়ে, সেখানে ভালো কিছু আশা করার কোনো কারণ নেই। গত ৪ মাসে বড় বড় যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, আওয়ামী লীগ, তাদের সেটা ঠিক মতোই বোধোদয় হয়েছে, জাতীয় পার্টি সেটা বুঝে ফেলেছে। এবং আমি বেশ আগে থেকেই বলে আসছি, একসময় হয়তো দেখা যাবে বিএনপি, জামাত এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ সবাই হয়তো এক হয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামতে পারে। যে নতুন একটা রাজনৈতিক দল সরকারি পৃষ্ঠপোষকতায় প্রতিষ্ঠিত হয়েছে একমাত্র ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্যে, অসৎ উদ্দেশ্য পূরণ করার জন্যে। যারা ১৬ বছরের অর্জনকে ১৬ দিনের মধ্যে শেষ করে দিতে পারে, দাবি করতে পারে যে তারা ১৬ দিনে অর্জন করেছে, সেটা জাতিকে বিভক্ত করেছে।
তারা এখন আবার জাতীয় ঐক্যের ডাক দিচ্ছে। জাতীয় ঐক্য বাংলাদেশে হবে না। স্বার্থকে সামনে রেখে যদি জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়, সবাই এত মাতাল না যে আপনাদের স্বার্থের কথাবার্তা লোকজন বুঝবে না। আপনাদের মিডিয়া আছে, আপনাদের পেপার আছে, পত্রিকা আছে, আপনাদের পেনিট্রেশন আছে, কিন্তু তারপরেও লোকজন সব কিছু অতি সহজেই বুঝে যায়। সো অসৎ উদ্দেশ্য নিয়ে এ সমস্ত ঐক্য ফক্যের ডাক বাংলাদেশের মানুষজন খাবে না, খাচ্ছে না, কখনো খায়নি। সত্যিকার গণতন্ত্রের পথে আসেন, সত্যিকার গঠনমূলক কাজ কাম এগিয়ে আসেন, বাংলাদেশকে সবার উপরে প্রাধান্য দেন, তাহলে দেখবেন যে সবাই আপনার পতাকা তলে এক হতে দ্বিধা করবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ত্যাগী নেতার মতো ত্যাগী হওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার পতাকার নিচে সবাই ঐক্যবদ্ধ হবে, জাতি ঐক্যবদ্ধ হবে। না হলে ঐক্যবদ্ধ কেউ হবে না, স্বার্থকে সংঘাতেই থাকবে, বিভক্তিই থাকবে। ভিন্ন মত থাকলে জানাবেন।